নমস্কার আমার সব বন্ধুদের, আপনারা দেখছেন painkiller RJ YouTube channel. আর এই painkler RJ YouTube channel মানেই প্রতিদিন নতুন কিছু জানার বিষয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Ahaglow face wash নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলি নতুন দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো চলুন আজকে আমরা জেনে নিই এই Ahaglow face ওয়াশটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে, এই Ahaglow face ওয়াশের মধ্যে কি কি গুণাগুণ রয়েছে। এই Ahaglow face ওয়াশের মধ্যে রয়েছে ভিটামিন ই ও গ্লাইকোলিক অ্যাসিড, অ্যালোভেরার মতো উপাদান রয়েছে, যার ফলে আমাদের ত্বক সবসময় উজ্জ্বল ও নরম থাকে। আসুন এবার আমরা জেনে নিই এই Ahaglow face ওয়াশটি শুধু কি মহিলারাই ব্যবহার করতে পারে না পুরুষরাও ব্যবহার করতে পারে। এটি উভয়ই ব্যবহার করতে পারে, পুরুষ ও মহিলা উভয়ই ব্যবহার করতে পারে। এই Ahaglow face ওয়াশটির ছোট ফাইলও পাওয়া যায়, আপনারা যদি চান ছোট ফাইলও ব্যবহার করতে পারে। আপনারা ভিডিওতে যে ফাইলটি দেখছেন সেটি হলো 200 গ্রামের ফাইল, যার দাম রয়েছে 746 টাকা। এই Ahaglow face ওয়াশটি সম্পূর্ণ মেডিকেটেড ফেস ওয়াশ। এটি আপনারা শুধু ওষুধের দোকানেই পাবেন। এই Ahaglow face ওয়াশের নামটি আমার অনেক বন্ধুরাই আছেন নতুন শুনেছেন, আবার অনেক বন্ধুরাই আছেন যাদেরকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করেছে এবং আপনারা ব্যবহার করেছেন। যেসব বন্ধুরা ব্যবহার করেছেন কেমন রেজাল্ট পেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা নতুন শুনছেন এই Ahaglow face ওয়াশের নামটি তারাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই Ahaglow face ওয়াশের সম্বন্ধে যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসুন এবারে জেনে নিই এই Ahaglow face ওয়াশটি সারাদিনে কতবার ব্যবহার করা যেতে পারে। এই Ahaglow face ওয়াশটি সারাদিনে দুবার ব্যবহার করা যেতে পারে। এই Ahaglow face ওয়াশটি ব্যবহার করার পরে একটু ময়শ্চারাইজার ক্রিম যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার স্কিনটি আরও সফট থাকবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমি RJ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।